শিবরাত্রি পুজো উপলক্ষে সেজে উঠেছে হুগলির তারকেশ্বর। যদিও তিথি অনুযায়ী শুক্রবার রাতে এই পুজো শুরু হলেও সকাল থেকেই ভক্ত সমাগম হতে শুরু করেছে শৈবতীর্থ তারকেশ্বরে। প্রাচীন রীতিমতে শিবরাত্রির এই বিশেষ দিনে এক বিশেষ যোগ তৈরি হয় মন্দিরে। স্বাভাবিকভাবেই এই দিনটাতে পুজো দিতে ভিড় করেন ভক্তরা। শিবরাত্রি উপলক্ষে সারা রাত মন্দিরে দরজা খোলা থাকে ভক্তদের জন্য। একই সাথে বিশেষ তিথি মেনে পুজো হয় বাবা ভোলানাথের। মন্দিরের পুরোহিত জানান, এদিন সকাল থেকেই শুরু হয়েছে ভক্ত সমাগম, কারণ এদিন বাবা ভোলানাথ সংসারকে বিষমুক্ত করার জন্য বিষ পান করেছিলেন। স্বাভাবিকভাবেই বিশেষ এই দিনে মন্দিরে আসতে পেরে খুশি ভক্তরাও।
শিব চতুর্দশী হিন্দু সমাজে এ তিথির মানে অত্যন্ত মূল্যবান তিথি। এই তিথিতে ব্রহ্মা এবং বিষ্ণুর মাঝে আবির্ভূত হয়েছিল জ্যোতির্লিঙ্গ, যার আদি এবং অন্তের ঠিকানা খুঁজতে বেরিয়েছিলেন ব্রহ্মা এবং বিষ্ণু। এবং দুজনের মধ্যে ঝগড়া ছিল কে শ্রেষ্ঠ। তো ওই লিঙ্গ বলেছিল যে এর আদি অন্ত খুঁজে পাবে সেই শ্রেষ্ঠ। তা দুজনে কেউ খুঁজে পায়নি। আজকে সেই তিথি, আজকের তিথিতে সমুদ্র মন্থনের যে গরল উঠেছিল, আজ ভোলেনাথ সংসারকে বিষ মুক্ত করার জন্য সে বিষ নিজে পান করেছিলেন। আবার অনেকে আজকের তিথি শিবের বিবাহ তিথিও বলে। সেহেতু শিব চতুর্দশী, আর হিন্দু জনমানসের শিব হচ্ছে গিয়ে আন্তরিক অন্তরের দেবতা, প্রতিটা শিরা উপশিরায় শিবযুক্ত। আমরা তাই এই তিথিতে তারকেশ্বর মন্দিরে প্রতি বছরের মতন এবছরও ভক্ত সমাগম শুরু হয়েছে এবং সারা রাত্রির আজকে মন্দির খোলা থাকে।
আজ বাবা তারকেশ্বর ধামে আসতে পেরে খুবই ভালো লাগছে। প্রতি বছরই আসার চেষ্টা করি, মাঝে মাঝেও আসি শ্রাবণ মাসে। বাবা সবার ভালো করুক, বাবা সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করুক, এটাই বারবার বলতে চাই। আপনারাও সবাই বাবার কাছে আসুন, তারকেশ্বরে আসুন, তারকেশ্বরে এসে বাবা তারকনাথকে পুজো দিন, পুজো করুন, বাবা সবার মনস্কামনা পূর্ণ করে।
ভক্ত থেকে পুরোহিত সকলের একটাই প্রার্থনা, সকলকে ভালো রেখো।